Welcome Sayan Teach চ্যানেলে স্বাগত। আজকে ভিডিওটিতে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ সেতুগুলি নিয়ে আলোচনা করা হলো। প্রশ্নগুলি সবই MCQ টাইপ এবং যে কোনো সরকারি চাকরি পরীক্ষার বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? উত্তর হবে জয়ী সেতু। সেতুটি প্রায় দু হাজার সাতশো ন মিটার দীর্ঘ। নেক্সট, জয়ী সেতু কোন নদীর উপর নির্মিত? জয়ী সেতু কোন নদীর উপর নির্মিত? উত্তর তিস্তা নদী। সেতুটি কোচবিহার জেলার হলদিবাড়ি ও মেখলিগঞ্জ শহরকে যুক্ত করেছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ঝুলন্ত সেতু কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম ঝুলন্ত সেতু কোনটি? উত্তর হবে বিদ্যাসাগর সেতু। সেতুটি হুগলি নদীর উপর নির্মিত এবং এর দৈর্ঘ্য প্রায় আটশো তেইশ মিটার। পরের কোশ্চেন, বিদ্যাসাগর সেতুর অপর নাম কি? বিদ্যাসাগর সেতুর অপর নাম কি? উত্তর হবে দ্বিতীয় হুগলি সেতু। উত্তর হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। পরের কোশ্চেন, রবীন্দ্র সেতু কোন নদীর উপর নির্মিত? রবীন্দ্র সেতু কোন নদীর উপর নির্মিত? উত্তর হুগলি নদী। সেতুটি হাওড়া ও কলকাতাকে যুক্ত করেছে। দৈর্ঘ্য প্রায় সাতশো পাঁচ মিটার। নেক্সট, হাওড়া ব্রিজের অপর নাম কি? হাওড়া ব্রিজের অপর নাম কি? উত্তর হবে রবীন্দ্র সেতু। হাওড়া ব্রিজ উনিশশো তেতাল্লিশ সালে চালু হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে নামকরণ হয় রবীন্দ্র সেতু। নেক্সট, বিবেকানন্দ সেতুর পূর্ব নাম কী ছিল? বিবেকানন্দ সেতুর পূর্ব নাম কী ছিল? উত্তর বালি ব্রিজ। ব্রিজটি উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে চালু হয়। ব্রিজটি উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে চালু হয়। নেক্সট, বিবেকানন্দ সেতু কোন নদীর উপর নির্মিত? বিবেকানন্দ সেতু কোন নদীর উপর নির্মিত? উত্তর হবে হুগলি নদী। সেতুটি হাওড়ার বালি ও উত্তর চব্বিশ পরগনার দক্ষিণেশ্বরকে যুক্ত করেছে। সেতুটির দৈর্ঘ্য প্রায় নশো দুই মিটার। নেক্সট, নিবেদিতা সেতু কোন নদীর উপর নির্মিত? নিবেদিতা সেতু কোন নদীর উপর নির্মিত? উত্তর হুগলি নদী। এই নিবেদিতা সেতু দু হাজার সাত সালের জুলাই মাসে চালু হয় এবং এই সেতুটির দৈর্ঘ্য প্রায় আটশো আশি মিটার। নেক্সট, নিবেদিতা সেতুর পূর্ব নাম কী ছিল? নিবেদিতা সেতুর পূর্ব নাম কী ছিল? উত্তর হবে দ্বিতীয় বিবেকানন্দ সেতু।
নিবেদিতা সেতুর পূর্ব নাম ছিল দ্বিতীয় বিবেকানন্দ সেতু। নেক্সট কোশ্চেন, ঈশ্বরগুপ্ত সেতু কোন নদীর উপর নির্মিত? ঈশ্বরগুপ্ত সেতু কোন নদীর উপর নির্মিত? উত্তর হুগলি নদী। সেতুটি হুগলির বাঁশবেড়িয়া ও নদিয়ার কল্যাণীকে যোগ করেছে। সেতুটির দৈর্ঘ্য প্রায় এক হাজার ছাপ্পান্ন মিটার। পরের প্রশ্ন, জঙ্গলকন্যা সেতু কোন নদীর উপর অবস্থিত? জঙ্গলকন্যা সেতু কোন নদীর উপর অবস্থিত? উত্তর সুবর্ণরেখা নদী। উত্তর হবে সুবর্ণরেখা নদী। সেতুটি ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামে অবস্থিত। দু হাজার ষোলো সালে চালু হয় এবং এর দৈর্ঘ্য প্রায় এক হাজার চারশো বাহাত্তর মিটার। পরের কোশ্চেন, কোন সেতুটি ভাসরাঘাট সেতু নামে পরিচিত? কোন সেতুটি ভাসরাঘাট সেতু নামে পরিচিত? উত্তর জঙ্গলকন্যা সেতু। জঙ্গলকন্যা সেতু ভাসরাঘাট সেতু নামে পরিচিত। নেক্সট, মাতঙ্গিনী সেতু কোন নদীর উপর নির্মিত? মাতঙ্গিনী সেতু কোন নদীর উপর নির্মিত? উত্তর হলদি নদী। নেক্সট, মাতলা সেতু কোন নদীর উপর নির্মিত? মাতলা সেতু কোন নদীর উপর নির্মিত? উত্তর মাতলা নদী। সেতুটি ঝাড়খালি ও ক্যানিংকে যুক্ত করেছে। দু হাজার এগারো সালে সেতুটি চালু হয় এবং সেতুটির দৈর্ঘ্য প্রায় ছশো চুয়াল্লিশ মিটার। নেক্সট, জুবিলি ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? জুবিলি ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? উত্তর হুগলি নদী। এটি একটি রেল সেতু, ব্যান্ডেল ও নৈহাটি স্টেশনকে যুক্ত করেছে। সেতুটি আঠারোশো সাতাশি সালে চালু হয়। নেক্সট, জুবিলি ব্রিজের বিকল্প হিসাবে কোন সেতুটি নির্মাণ করা হয়? জুবিলি ব্রিজের বিকল্প হিসেবে কোন সেতুটি নির্মাণ করা হয়? উত্তর সম্প্রীতি ব্রিজ। এটি দু হাজার ষোলো সালে চালু হয় এবং এটির দৈর্ঘ্য প্রায় চারশো পনেরো মিটার এবং এই সেতুটি হুগলি নদীর উপর অবস্থিত। নেক্সট, ফারাক্কা ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? ফারাক্কা ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? উত্তর গঙ্গা নদী। সেতুটি উনিশশো পঁচাত্তর সালে এপ্রিল মাসে চালু হয় এবং এর দৈর্ঘ্য প্রায় দু হাজার দুশো পঁয়তাল্লিশ মিটার, দু হাজার দুশো পঁয়তাল্লিশ মিটার। এটি একটি রেল সড়ক সেতু এবং পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল সেতু, রেল সেতু। নেক্সট, দুর্গাপুর ব্যারেজ কোন নদীর উপর নির্মিত? দুর্গাপুর ব্যারেজ কোন নদীর উপর নির্মিত? উত্তর দামোদর নদ। উত্তর হবে দামোদর নদ। নেক্সট কোশ্চেন, দুর্গাপুর ব্যারেজ কত সালে তৈরি হয়েছিল? দুর্গাপুর ব্যারেজ কত সালে তৈরি হয়েছিল? উত্তর হবে উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে। নেক্সট কোশ্চেন, করোনেশন ব্রিজ কোন নদীর উপর নির্মিত? করোনেশন ব্রিজ কোন নদীর উপর নির্মিত? উত্তর হবে তিস্তা নদী।
দার্জিলিং ও কালিম্পং জেলাকে যুক্ত করেছে। পরের কোশ্চেন, করোনেশন ব্রিজের অপর নাম কি? করোনেশন ব্রিজের অপর নাম কি? উত্তর হবে সেবক ব্রিজ। এটি বাঘপুল নামেও পরিচিত। এটি বাঘপুল নামেও পরিচিত। আজকে শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল সেতু কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল সেতু কোনটি? উত্তর ফারাক্কা সেতু। আমরা জানি পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হচ্ছে জয়ী সেতু, কিন্তু এই জয়ী সেতু হচ্ছে সড়ক সেতু আর ফারাক্কা সেতু হচ্ছে রেল কাম সড়ক সেতু। তাই দীর্ঘতম রেল সেতু হবে ফারাক্কা সেতু। আজকের এই পর্বটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।